আসসালামু আলাইকুম, Mostakim Sarker Official চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা প্রাণী সম্পদ অধিদপ্তরের চারশো তিরাশিটি পদের জন্য আবেদন করবেন, সেটির জন্য আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে D L S dot gov sorry D L S dot Teletalk dot com dot B D. এটি লেখার পরে আপনাদের সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনাদের যে ওয়েবসাইটটি আসবে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে সার্চে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে department of live stock service তথা ডিএলএস। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ডেডলাইন দেওয়া আছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, যেটি সংশোধিত নোটিশ। তো তারপরেই নিচে দেওয়া আছে application form, click here to apply online. তো আপনাদের মেইনলি যেই কাজটি হবে সেটি এখানে আপনারা এখানে এসে অ্যাপ্লাই করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ঢুকবো অ্যাডভার্টাইজমেন্টে। এখানে কি বলা আছে যে তারা সংশোধিত যেই বিজ্ঞপ্তিটি দিয়েছে সেখানে কি লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যেই ক্রমিক নাম্বার আছে, এক নম্বর ক্রমিক নাম্বারে ভ্যাটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট তথা ভিএফএ, এখানে বেতন স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং বেতন গ্রেড দেওয়া আছে দুই হাজার চোদ্দো, যেটি একটি উন্নত গ্রেড। এখানে পদসংখ্যা চারশো তিরাশিটি দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা যেটি এবং দক্ষতা আপনারা দেখে নেবেন। আপনাদের যদি ইন্টারমিডিয়েট সায়েন্স থাকে তাহলে আপনাদেরকে যেই যেটি দক্ষতার প্রয়োজন আছে এক বছর মেয়াদি, সেটির আপনার প্রয়োজন হবে না। আর যদি আপনার ইন্টারমিডিয়েট সায়েন্স না থাকে তাহলে অবশ্যই দক্ষতার প্রয়োজন হবে এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আপনারা এখানে দেখার পরে আমরা যদি একটু নিচে স্ক্রল করে আসি, নিচে কিন্তু আপনার পরীক্ষার সংশোধিত যেই ডেট এবং টাইম সেটি আপনারা দেখতে পারবেন। তো আমরা এখান থেকে নিচে স্ক্রল করে আসবো। স্ক্রল করে আসার পরে আপনারা এখান থেকে পাঁচ নাম্বারে যে ক্রমিক নাম্বার সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরুর তারিখ ও সময়, এখানে দেয়া আছে তিন বারো দুই হাজার পঁচিশ। তথা আমরা যদি আমাদের আজকের টাইমটি দেখি তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো যে আজকের তারিখ কত। আপনারা দেখতে পাচ্ছেন তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। তো এখান থেকে আমরা আজকের তারিখেই যেহেতু আবেদন করতে পারবো সকাল নয় ঘটিকায়, আমরা ঢুকেছি এখন নয়টা তেতাল্লিশ বাজে। তো আমরা এখান থেকে বের হয়ে আসলাম এবং application form click here to apply online এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে মেইন যে বিষয়টি আপনারা সবাই যেই বিষয়টি নিয়ে টেনশন করতেছেন এখন যে আমরা আবেদন করতে পারবো কিনা, এখানে লেখা আছে দেখেন online application time is over, মানে এখানে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশনের সময় শেষ। তো এই বিষয়টি নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এইটি দেওয়ার কারণ হচ্ছে আমাদের সংশোধিত যেই বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তির আগেই কিন্তু একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল এবং সেখানে আবেদন করা যাচ্ছিল। তো সেই আবেদন চলাকালীন সময় কিন্তু আমাদের এই নতুন যে বিজ্ঞপ্তি এটি প্রকাশ করা হয় এবং আগের আবেদনটি বন্ধ করা হয়েছিল। এর জন্যই মূলত এখন পর্যন্ত আমাদেরকে শো করাচ্ছে যে online application time is over. এখন পর্যন্ত কিন্তু আজকে যেহেতু তিন তারিখ নয়টা বাজে, এখন পর্যন্ত তারা কিন্তু সার্ভার এখনও তারা ক্লিয়ার করেননি। আমি আশা করি যে দুই থেকে তিন ঘন্টার মধ্যেই তারা সার্ভার ক্লিয়ার করবে এবং নতুন করে যেই আবেদন প্রক্রিয়া সেটি কিন্তু চালু হবে। তো আশা করি যারা চাকরি প্রত্যাশী ভাইয়েরা আছেন তারা অবশ্যই টেনশন করবেন না, চিন্তার কোনো কারণ নেই। দুই থেকে তিন ঘন্টার মধ্যেই কিন্তু সার্ভার ক্লিয়ার হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে নতুন আবার আপডেট চলে আসবে এবং আপনারা অনলাইনে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। তাই আমি মনে করি যে যারা নতুন যারা চাকরির জন্য আবেদন করতেছে বা নিজেই ফোন থেকে অনলাইনে আবেদন করে তাদের মাথায় কিন্তু এই বিষয়টি ঢুকবে না। তারা হয়তো বুঝবে যে online application time is over. এটি দেখার পরে তারা মনে করবে যে আমি মনে হয় আবেদন করতে পারবো না, অথবা আবেদনের সময় কিন্তু শেষ। তো আশা করি আপনারা এইরকম চিন্তাভাবনা বাদ দিয়ে তা আপনারা দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করুন, তারা সার্ভার ক্লিয়ার করার সাথে সাথেই কিন্তু আমাদের নতুন আপডেট আসবে এবং আমরা সকলেই কিন্তু এখানে সুন্দর করে ভ্যাটেরিনারি ফিল্ড।